আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব কর্ণফুলী টানেল দিয়ে। এই টানেলটা হলো আপনার চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে। অনেক সুন্দর টানেলটি দেখতে। আপনারা বন্ধুরা পাশে থাকুন, আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে টানেল দিয়ে নিয়ে যাব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদেরকে এরকম সড়ক পথে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিব ইনশাল্লাহ।